চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর গেজেট প্রকাশ করা হয়েছে। সোমবার ২২ ডিসেম্বর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের মুদ্রণ ও প্রকাশনা শাখা অধ্যাদেশটি জারি করে। সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফিনান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থায় সরাসরি নিয়োগের ক্ষেত্রে এই অধ্যাদেশ প্রযোজ্য হবে। অধ্যাদেশে বলা হয়, সংস্থাগুলোতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ ২০২৪ সংশোধনের লক্ষ্যে এই অধ্যাদেশ প্রণয়ন করা হয়েছে, যা অবিলম্বে কার্যকর হবে। অধ্যাদেশে বলা হয়, ২০২৪ সালের ১১ নং অধ্যাদেশের পূর্ণাঙ্গ শিরোনাম সংশোধন করা হয়েছে। সংশোধনের মাধ্যমে পূর্ণাঙ্গ শিরোনাম, প্রস্তাবনা, ধারা ১-এর উপধারা ১ এবং ধারা ৩-এর দফা গ থেকে আধা স্বায়ত্তশাসিত শব্দটি ও সংশ্লিষ্ট চিহ্নসমূহ বিলুপ্ত করা হয়েছে। এছাড়া ২০২৪ সালের ১১ নং অধ্যাদেশে নতুন ধারা ৩ ক সংযোজন করা হয়েছে। অধ্যাদেশে আরও বলা হয়, ধারা ৩-এ যা কিছুই থাকুক না কেন, এই ধরনের প্রতিষ্ঠানের নিজ নিজ নিয়োগ বিধিমালা বা কিছু প্রবিধানমালায় সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছরের বেশি নির্ধারিত থাকলে তা অপরিবর্তিত ও বহাল থাকবে।